এই নিয়ে গত 6 মাসে শহরে 13 জন শিল্পপতির মৃত্যু নাড়িয়ে দিয়েছে পুলিশ প্রশাসন এবং শিল্পমহলকে। এখনও পর্যন্ত কোনো তদন্তের কিনারা করতে পারেনি পুলিশ। কী হবে কিছুই বোঝা যাচ্ছে না। সমস্ত শিল্পপতি মহল ভীষণ আশঙ্কার মধ্যে আছে।
আরে আরে কি বাচ্চাদের মতো করছো মনিকা এটা?
এই মুহূর্তে খবর এসছে পেট্রোলের দাম আবার বেড়েছে।
বাচ্চা মেয়ে কি হলো জয়? আমি কি একটু তোমার কোলেও বসতে পারবো না?
একটা ইন্টারেস্টিং খবর দেখছি, একটু দেখতে দাও না।
কি এমন ইন্টারেস্টিং খবর দেখছো তুমি?
গত 6 মাস ধরে বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টদের রহস্যজনক মৃত্যু হচ্ছে, কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানো, খুনগুলো না এক প্যাটার্নের হচ্ছে। চিন্তা যে হচ্ছে না সেটা নয়।
নো চিন্তা, নো ভাবনা। যখন আমার কাছে থাকবে তখন শুধু তুমি আর আমি, বুঝলে?
চলো দেরি হয়ে যাচ্ছে, অফিস যেতে হবে গো।
উফ,
চলো।
চলো।
ইয়েস, কাউকে খুঁজছেন?
আমি হিয়া, হিয়া সরকার। মনিকা ম্যাডাম বাড়িতে নেই?
না না, উনি তো এখন বাড়িতে নেই।
ও, ফোনটাও তো ওঠাচ্ছে না।
হ্যাঁ, আসলে আমি অনেকবার ধরে ট্রাই করছি ফোন, আমার ফোনও ধরছে না।
আচ্ছা, মানে আমি একটা পার্সেল নিয়ে এসেছিলাম, ওনাকে দেওয়ার ছিল।
হ্যাঁ, তো আপনি আমাকে দিতে পারেন, আমি ওনাকে দিয়ে দেবো। I am her fiancé.
O বাট
কনফিডেন্সিয়াল কিছু?
না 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 না, সেরকম কিছু না স্যার। আচ্ছা, পার্সেলটা আপনিই রাখুন।
হ্যাঁ।
আর স্যার, আর একটা কথা ছিল, এর মধ্যে না কাঁচের ওষুধের শিশি আছে, প্লিজ একটু সাবধানে হ্যান্ডেল করতে বলবেন যাতে ভেঙে না যায়।
ওষুধ? কিসের ওষুধ?
কিসের ওষুধ তো আমি বলতে পারবো না স্যার, আমার কাজ ছিল ডেলিভারি দিয়ে যাওয়া, আমার হয়ে গেছে, আমার এটুকুই কাজ, বাকিটুকু আমি বলতে পারবো না। আপনি একটু প্লিজ সাবধানে দিয়ে দেবেন স্যার। আসছি sir, thank you.
Thank you.
এই যে মশাই, স্বপ্নে আমি আসছি তো নাকি অন্য কেউ?
হ্যাঁ, চলে এসছো? আরে ফোনটা তোলো না কেন? কি যে এমন সিক্রেট কাজে যাও বুঝি না বাবা।
জয়, তুমি ছাড়া আমার আর কি সিক্রেট হতে পারে বলো?
তোমার একটা পার্সেল এসছে, দেখে নাও ওষুধগুলো ঠিক আছে কি না।
ওষুধ? কিসের ওষুধ?
কিসের ওষুধ? দিয়া সরকার বলে একটি মেয়ে এসেছিল, সেই আমাকে এই পার্সেলটা দিল এবং বলল যে তোমাকে এটা দিয়ে দিতে।
How dare you! তোমার সাহস হলো কি করে আমার পার্সেলটা অন্য কাউকে দেওয়ার? কিন্তু কি কিন্তু তুমি এত একটা ইম্পর্টেন্ট জিনিস এখানে ফেলে গেলে কি করে? I will complain against your name. রাখো ফোনটা। ইডিয়েট।
কি হলো, হঠাৎ তো রেগে গেলে? তুমি আমায় জানানোর প্রয়োজনটুকু বোধ করোনি। আর তোমার এমন কি হয়েছে যার জন্য তুমি ওষুধ খাচ্ছ? কি হয়েছে বলো?
রিল্যাক্স জয়, আমি ঠিক আছি। অ্যাকচুয়ালি আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই কয়েকটা ইমিউনিটি বুস্টার আনিয়েছিলাম। বুঝতে পারিনি মেয়েটা ওইভাবে তোমাকে ওষুধগুলো দিয়ে যাবে, তাই একটু মাথাটা গরম হয়ে গেছিল।
সে তো সবই ঠিক আছে ম্যাডাম, কিন্তু আপনার হঠাৎ করে উধাও হয়ে যাওয়া, ফোন না ধরা, এগুলো কিন্তু আমার মনে একটা সন্দেহ তৈরি করছে।
সন্দেহ? কিসের সন্দেহ?
এই যে তুমি অন্য কোনো অ্যাফেয়ারে আছো, সেটা আমাকে বলতে ভয় পাচ্ছ।
মিস্টার জয় ভট্টাচার্য, তোমার প্রেমে পড়ার পর অন্য পুরুষকে ভালোবাসা আর যার সাহস থাকুক, আমার নেই। অ্যাকচুয়ালি আমি একটা সমস্যায় পড়ে আছি জয়।
সমস্যা? কি সমস্যা? হ্যাঁ, এবার বলো তো কি সমস্যায় আছো?
অ্যাকচুয়ালি জয়, আমার কোম্পানির একটা প্রবলেমের জন্য উইদিন নেক্সট ফ্রাইডে আমার 20 lakhs দরকার। খুব টেনশন আছি।
হোয়াট? তোমার উইদিন নেক্সট উইক 20 লাখ দরকার, আর তুমি সেটা আমাকে আজকে বলছো?
অ্যাকচুয়ালি জয়, তুমি নিজেই এত টেনশনে থাকো, আমি তোমাকে কি করে বিরক্ত করি বলো?
বাট এটা কোনো সলিউশন বার করতে পারলে, মানে টাকাটা কি অ্যারেঞ্জ হয়েছে?
না, অ্যাকচুয়ালি আমার সমস্ত ইনভেস্টমেন্টগুলোই লং টার্মের জন্য লক করা আছে, এখন কিছুই উইথড্র করা যাবে না। বুঝতে পারছি না কি করব।
ম্যাডাম, আর কিছুদিনের মধ্যে আপনি মনিকা সেন থেকে মনিকা ভট্টাচার্য হচ্ছেন। সো আমার থেকে টাকাটা নিলে সমস্যা কোথায়? আর ভবিষ্যতে যদি আমাকে তোমার দরকার পড়ে, তুমি কি আমাকে হেল্প করবে না?
Thanks জয়, এইভাবে আমার পাশে থাকার জন্য। Thank you so much.
আচ্ছা, আমি অ্যাকাউন্টসে কথা বলছি, ওরা তোমার সাথে কন্ট্যাক্ট করে নেবে।
মা, হ্যাঁ মা বলো। আরে মা, আমি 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 বুঝতে পারছি মা, আমি আমি খুব তাড়াতাড়ি মনিকাকে নিয়ে চন্দননগরে আসছি, তোমাদের সবার সাথে আমি দেখা করাবো। মা, আমার অফিস থেকে একটা ফোন আসছে, আমি তোমাকে একটু পরে কল করছি। ওকে ওকে। হ্যাঁ রজত বলো।
বলছি স্যার, মনিকা ম্যামের চেকটা না বানানো হয়নি।
হোয়াট? মানে নেক্সট উইকে ওটা দিতে হবে আর তুমি বলছো এখনো চেক বানানো হয়নি? কেন রজত?
স্যার, আসলে মনিকা ম্যাম বললেন যে চেকটা নেবেন না।
ও হ্যাঁ আসো।
ও, তোমার টাকাটা আমি পেয়ে গেছি। Thanks baby.
Welcome.
জয়, আমি কোথাও পালাচ্ছি না, ফ্রেশ তো হতে দাও।
ঠিক আছে।
ম্যাম, আমি হিয়া বলছিলাম। বলছি আপনি যে জিনিসটা অর্ডার দিয়েছিলেন না, ওটা মার্কেটে একটু পাওয়া যাচ্ছিল না, বাট আমি ওটা কালেক্ট করেছি একদম আপনার জন্য। আমি ওটা নিয়ে আসছি আপনার ফ্ল্যাটে উইদিন হাফ অ্যান আওয়ার। এটা খুব ইউনিক আছে ম্যাম, জিনিসটা ভেরি এফেক্টিভ। আমি চলে আসছি ma'am within half an hour ma'am আপনার কাছে।
আপনি?
ওয়াও, এই সানডেতে তোমাকে একটা জায়গায় নিয়ে যাব,
কোথায়?
চন্দননগর, আমার মা বাবার কাছে। সবাই তোমায় দেখতে চেয়েছে।
Wow, then I will be Mrs Bhattacharya very soon. I am so happy Joy.
এ কি, একটা গ্লাস তুমি খাবে না?
আজকের এই স্পেশাল ওকেশনে আমরা দুজন একটা গ্লাসেই খাবো।
তা এরকম শর্তের কারণ?
Nothing, just making the moment more beautiful.
Interesting.
Joy, তোমাকে ড্রিঙ্কসটা যেখানে তোমার উডবির লিপস্টিকের মার্ক আছে ওখান থেকেই খেতে হবে।
ওকে। এটা এটা কি, এটা মানে কি ব্র্যান্ড এটা? পুরো মুডটাই নষ্ট করে দিল।
ও sorry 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 Joy, আমি এক্ষুনি গ্লাসটা চেঞ্জ করে আনছি। Sorry Joy, Joy, Joy. Good boy Joy. নমস্কার শাশুড়ি মা, আমি আপনার লক্ষ্মী বউ। সরি জয়, তুমি আমাকে তোমার ওয়াইফ বানাতে পারলে না। কি করবে বলো, বাকিদের মতন তুমিও এই যৌবনের ফাঁদে পড়ে গেলে। আমার লেট হেমলকের রেড শেডের লিপস্টিকটা কাজ করলো। জয়, এবারে বাকি কাজটাও সেরে ফেলি।
প্রথমে তোমরা বিজনেসম্যানদের ফাঁসাও, দেন তাদের থেকে টাকা তোলো, দেন তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দাও। আর হ্যাঁ, তুমি নিশ্চয়ই ভাবছো না আমি বেঁচে আছি কি করে। আসলে হিয়াকে হাতে নাতে ধরার পর তোমার এই হেমলক লিপস্টিকগুলোর সাথে না নর্মাল লিপস্টিকগুলো আমি এক্সচেঞ্জ করে দিয়েছিলাম। ইয়েস। আর যেটাকে তুমি পয়জন lipstick ভাবছিলে সেটা হচ্ছে নর্মাল lipstick. কি ব্যাপার বলো তো, এবার না তোমার ভাগ্য কিন্তু তোমার সাথে একদম সহায় হলো না, এটা কিন্তু ঠিক না। যাই হোক, এখন তো কিছু করার নেই। এক কাজ করো, তুমি না ড্রেসটা চেঞ্জ করে রেডি হয়ে নাও, কারণ আর 10-15 মিনিট পর তোমাকে নিতে পুলিশরা আসছে। হ্যাঁ, আরেকটা কথা বলি, তুমি কিন্তু ওখানে একা যাবে না, তোমার যে ক্রাইম পার্টনার হিয়া, ও যাবে। আর যাবে কি, ও ধরা পড়ে গেছে অলরেডি। এবার তোমার পালা, যাও। হাতটা দাও, দাও। All the best.